কুষ্টিয়া সরকারি কলেজে প্রভাষকরা চালাচ্ছেন নো প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। কুষ্টিয়া সরকারি কলেজে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের প্রভাষকরা সোমবার 17 নভেম্বর দ্বিতীয় দিনের মতো নো প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি পালন করেছেন। তারা প্রভাষক থেকে সহকারী অধ্যাপক পদে পদোন্নতির সরকারি আদেশ জিও প্রকাশের দাবি জানিয়ে আন্দোলনে নেমেছেন। শিক্ষকরা বলেন, দীর্ঘদিন ধরে পদোন্নতি আটকে থাকার কারণে পেশাগতভাবে ক্ষতিগ্রস্ত হওয়া সহ সামাজিক ও পারিবারিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছেন। কর্মসূচির কারণে কলেজের নিয়মিত শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের প্রভাষক পরিষদ 12 নভেম্বর ঘোষণা করেছিল, পদোন্নতির আদেশ 13 নভেম্বরের মধ্যে প্রকাশ না হলে তারা আন্দোলনে নামবেন। সেই ঘোষণার বাস্তবায়ন হিসেবে কুষ্টিয়া সরকারি কলেজে কর্মবিরতি শুরু হয়েছে। শিক্ষকরা জানিয়েছেন, শিক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট দপ্তরগুলোতে বহুবার যোগাযোগ করার পরও পদোন্নতি বিষয়ে কোনো অগ্রগতি না হওয়ার কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হয়েছেন।
বলছি যে আমরা সকলেই জানি, ছোট থেকে শিখে এসেছি যে শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু যারা শিক্ষা দেন, যারা মানুষকে সত্যিকার মানুষ রূপে গড়ে তোলেন, তাদের যদি মৌলিক চাহিদা সংকটের সম্মুখীন হয় তাহলে কিভাবে তারা শিক্ষা প্রদান করবে? ঠিক সেই মুহূর্তে এসে আমরা পৌঁছেছি। আজকে আমার চাকরির বয়স 13 বছর, অথচ আমি এখনো আমার সেই এন্ট্রি পদেই রয়ে গিয়েছি। আমাদের বাচ্চারা মানে বিবাহের পূর্বে যে চাকরিতে ঢুকেছি, বাচ্চারা স্কুল কলেজে পৌঁছে গেছে, অথচ আমাদের পদের কোনো পরিবর্তন হয়নি, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আমরা চাকরির জন্য রাস্তায় এসে দাঁড়াইনি, আমরা নিজ যোগ্যতায় চাকরি পেয়েছি। এবং এখানে যারা ক্যাডার সার্ভিসে আছে, শিক্ষা ক্যাডারে, আমার জানা মতে প্রত্যেকে একটা না 3টা থেকে 5টা চাকরি করে এসেছে, সব সরকারি চাকরি, অথচ আজ প্রমোশনের জন্য আমাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে।
সরকারে কেউ প্রফেসর, কেউ অধ্যাপক, কেউ বা ডক্টরেট, অথচ শিক্ষা ক্যাডারের এই বেহাল দশা, এটি অত্যন্ত কষ্টকর।